একসময় সভ্যতার আতুরঘর হিসেবে পরিচিত ছিল ইরাকের বিস্তীর্ণ ভূমি, কিন্তু সে ঐতিহাসিক উর্বর ভূমিতেই এখন দেখা দিয়েছে ভয়াবহ পানি সংকট। খরা, জলবায়ু পরিবর্তন এবং প্রতিবেশী দেশগুলোর উজানে নির্মিত বাঁধ সব মিলিয়ে তীব্র পানি সংকটে ভুগছে ইরাকের কৃষি, বিশেষ করে গম উৎপাদন, যা দেশটির খাদ্য নিরাপত্তার মূল ভরসা। নাজাফ শহরের উপকণ্ঠে দাঁড়িয়ে গম চাষি মা আন আলফাতলাউই তাকিয়ে আছেন শুকিয়ে যাওয়া নদীর দিকে, যে ইউফ্রেটিস নদী হাজার হাজার বছর ধরে এই অঞ্চলের জমিতে প্রাণ জুগিয়েছে। আজ সেই নদীতে নেই প্রয়োজনীয় পানি। জাতিসংঘ বলছে, পানি সংকটের কারণে ইতিমধ্যে গ্রামাঞ্চল থেকে অন্তত একশো সত্তর হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ইরাকের গম চাষিরা মূলত সরকারি ক্রয় প্রকল্পের ওপর নির্ভর করেন, কারণ এতে দাম স্থিতিশীল থাকে এবং ঝুঁকি কমে। ব্যবসায়ীদের কাছে গম বিক্রি করা কৃষকদের জন্য লোকসানের এবং বাজারও সীমিত। এ কারণে কৃষকদের ন্যায্য মূল্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা ও উৎপাদন বাড়ানোর লক্ষ্যে সরকার কৃষিখাতে ব্যাপক ভর্তুকি দেয়। কিন্তু পানি সংকটের কারণে চাষের জমিতে নানান শর্তারোপ কৃষকদের লোকসানের কারণ হয়ে উঠেছে।
وجهز الأراضي للزراعة. إلى الآن ما معروف مصيرنا.
কৃষকরা চাষের জন্য জমি প্রস্তুত করেছেন, কিন্তু তাদের ভাগ্য এখনও অনিশ্চিত।
أنا اليوم فلاح أملك ثلاثمئة دونم زراعية، ما استفاد من عندها بالصيفي، بالشتوي هاي الأرض الزراعية أنا ملاك وعندي عشرة فلاليح.
আমার পঁচিশ একর জমি আছে। গ্রীষ্মকালীন মৌসুমে কোনো লাভ পাইনি। শীতকালীন মৌসুমে বিশ দুনাম চাষ করেছি, তবে এখনও নিশ্চিত নই যে সরকার সেই গম গ্রহণ করবে কিনা।
কয়েক বছর ধরে নদীর পানির ওপর নির্ভরতা কমাতে আধুনিক সেচ ব্যবস্থার ওপর জোর দিচ্ছে ইরাক। নাজাফের কৃষকদের জন্য সম্মিলিতভাবে দুইশো সাতচল্লিশ হাজার একর জমি চাষের জন্য বরাদ্দ করা হয়। তবে এর জন্য গভীর নলকূপ ও নির্ধারিত আধুনিক সেচ প্রযুক্তি ব্যবহার করা বাধ্যতামূলক। এর লক্ষ্য হল স্প্রিংকলার নামক এক ধরনের যন্ত্র ব্যবহার করে পানি সংরক্ষণ ও পুনর্ব্যবহার নিশ্চিত করা। বিচ্ছিন্নভাবে কেউ নদীর পানি ব্যবহার করলেও তা সীমিত রাখতে হয়। এ কারণেই মা আনের মতো অনেক চাষি গম নিয়ে শঙ্কায় পড়েন। ইরাক সরকার নদী নির্ভর গম চাষ অর্ধেকে নামিয়ে এনেছে। অতিরিক্ত পানি লাগে এমন ধান চাষও পুরোপুরি নিষিদ্ধ। তবে ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার নিয়েও এখন শঙ্কা তৈরি হয়েছে। দেশটির ওয়েলস অ্যান্ড গ্রাউন্ড ওয়াটার অথরিটির পর্যবেক্ষণেও পানির স্তর নিচে নেমে যাওয়ার তথ্য উঠে এসেছে।
ومستوياتها، ولاحظنا انخفضت العراق الخزان تحدث انخفضت بحدود ثلاثة إلى خمسة متر منخفض هاي السنة الأخيرة، يعني الخزان الجوفي.
আমরা লক্ষ্য করেছি যে এই বছর বসরাসহ ইরাকের প্রায় সব প্রদেশে ভূগর্ভস্থ পানির স্তর প্রায় তিন থেকে পাঁচ মিটার নিচে নেমে গেছে।
চলতি বছর ইরাক পার করছে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ খরা। দেশটির দুই প্রধান নদী টাইগ্রিস ও ইউফ্রেটিসে পানির স্তর নেমেছে রেকর্ড সর্বনিম্নে। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বলছে, দুই হাজার বিশ সালে ইরাকের পানি মজুদ ছিল প্রায় ষাট বিলিয়ন ঘনমিটার, যা এখন চার বিলিয়নের নিচে নেমে এসেছে। এর ফলে চলতি মৌসুমে গম উৎপাদন আশঙ্কাজনকভাবে কমতে পারে।
খাদ্যে স্বনির্ভর হতে গত কয়েক বছর ধরে কৃষিখাতে বড় বিনিয়োগ করেছে ইরাক সরকার। উন্নত বীজ, আধুনিক সেচ ব্যবস্থা আর কৃষকদের বাড়তি ভর্তুকির ফলে টানা তিন বছর দেশটি গমে উদ্বৃত্ত উৎপাদনও পেয়েছিল। কিন্তু এই সাফল্য এখন অনেকটাই অনিশ্চয়তার মুখে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।